যশোরে সাবেক পুলিশ সুপার আনিস, ওসি আক্কাসসহ আট পুলিশের নামে মামলা। রিফাত আরেফিন, যশোর জেলা রিপোর্টার। যশোর সদর উপজেলার কিসমত নোয়াপাড়ার হাসানুর গাজী নামে এক যুবককে বাড়ি থেকে তুলে নিয়ে গুলি চালিয়ে অঙ্গহানির অভিযোগে বুধবার তৎকালীন পুলিশ সুপার আনিসুর রহমানসহ আট পুলিশ সদস্যের বিরুদ্ধে আদালতে মামলা হয়েছে। মামলার অপর আসামিরা হলেন কোতোয়ালি থানা পুলিশের তৎকালীন O C Sikdar Akkas Ali, S I Jamal Hossain, S I H M Mahmud, constable Abhijit, Hasnat, Hafiz ও সাইদ। ভুক্তভোগী হাসানুর গাজী নিজেই মামলা করেছেন। তিনি কিসমত নোয়াপাড়ার কুদ্দুস আলীর ছেলে। Senior judicial magistrate Mohammad Golam Kibria অভিযোগ গ্রহণ করলেও এদিন কোনো আদেশ দেননি। বিষয়টি নিশ্চিত করেছেন বাদীর আইনজীবী মোহাম্মদ আবদুল্লাহ। হাসানুর গাজী মামলায় উল্লেখ করেছেন, দুই হাজার পনেরো সালের ষোলো আগস্ট রাত বারোটার দিকে উল্লিখিত আসামিরা তার বাড়িতে যান। এ সময় আসামি তৎকালীন ওসি শিকদার আক্কাছ আলীর নির্দেশে আসামি কনস্টেবল অভিজিৎ, হাসনাত, হাফিজ ও সাইদ সেখান থেকে হাসানুরকে জোরপূর্বক গাড়িতে তোলেন এবং হাসানুরের মা মিনা বেগমকে থানায় দেখা করতে বলেন। সাথে সাথে মিনা বেগম কোতোয়ালি থানায় যান এবং তার ছেলেকে ছেড়ে দেওয়ার জন্য আসামি এসআই জামাল হোসেনকে অনুরোধ করেন। তখন এসআই জামাল হোসেন তার কাছে পাঁচ লাখ টাকা দাবি করেন। পরে বাড়ি গিয়ে এক লাখ টাকা জোগাড় করে ফের থানায় এসে এসআই জামাল হোসেনকে দেন মিনা বেগম। কিন্তু তাতেও মন গলেনি এসআই জামাল হোসেনের। তিনি আরও চার লাখ টাকার জন্য মিনা বেগমকে চাপ সৃষ্টি করতে থাকেন। তখন মিনা বেগম বাকি চার লাখ টাকা এনে দিতে অপারগতা প্রকাশ করেন। এ কারণে তাকে থানা থেকে তাড়িয়ে দেন এসআই জামাল হোসেন। ওই দিন দিবাগত রাত পৌনে দুইটার দিকে হাসানুরে বাম পায়ের হাঁটুতে গুলি করা হয়। এরপর তাকে যশোর দুইশো পঞ্চাশ শয্যা জেনারেল হাসপাতালে নিয়ে ভর্তি করা হয়। হাসপাতালে হাসানুরের বাম পায়ের হাঁটুর নিচ থেকে কেটে বাদ দিতে হয়েছে।